কলা আপনারা কিভাবে কেনেন, হালিতে না? আমিও জানি কলা হালিতে বিক্রি হয়, ডিম হালিতে বিক্রি হয়, এক হালি সমান চারটি, কিন্তু এখানে কলা বিক্রি হয় কেজিতে। তো এই কলাগুলো হচ্ছে আমরা কিনেছিলাম চল্লিশ টাকা দিয়ে। এক এক রকম কলা আর কি এক এক রকম বিক্রি করে দামে আর কি। তো চল্লিশ টাকা ষাট টাকা এরকম। তো এগুলো আমরা চল্লিশ টাকা দিয়েই নিয়েছিলাম। আমি আর বাবু হচ্ছে বাইরে গিয়েছিলাম, আমি নিয়ে এসেছিলাম। তো যখন নিয়ে আসছি কলাগুলো তখন ভালো ছিল, ফ্রেশ ছিল। তো বাবু তো আর কি খেয়েছে, আর এগুলাই আছে। তো এগুলো আর কি মানে বর্তমানে কলা যদি কেনা হয় বাসায় নিয়ে আসার দু একদিন পরেই দেখবেন যে কলাগুলো ডিসকালার হয়ে যাবে, বেশি পেকে যাবে। আবার একটু পাকা কম দেখে নিয়ে আসলে এতটাই কাঁচা থাকে যে সেগুলো আর কি খাওয়া যায় না, কেমন লাগে যেন এরকম হয় আর কি সমস্যা। এজন্যই বাসায় লোক সংখ্যাও কম, বেশি আনলে নষ্ট হবে, কম আনলে কম আনা যায় না, কি যে একটা সমস্যা। যাই হোক, এগুলো আমরা নিয়ে আসছিলাম। নিয়ে এসে তো এভাবে রাখার পরে দেখি যে আমার কলাগুলো আর খাওয়া হচ্ছে না, আর ওর বাবা তো খাবে না। ওর বাবা হচ্ছে একটু ফল বেশি পেকে গেলে যে কোনো ফলই খেতে চায় না, কলাও যদি একটু বেশি পেকে যায় তাহলে তো আর খাবেই না। তো এগুলো আমি ভাবলাম যে শুধু শুধু ফেলে দেওয়া লাগবে না, তার আগে আমি হচ্ছে একটু পিঠা বানিয়ে নিই, তাহলে পিঠাও খাওয়া হবে সাথে কলাটাও খাওয়া হয়ে যাবে, এরকম করে আর কি। তো এই কলার এই পিঠা কিন্তু অনেকে অনেকভাবে বানায়, তো আমার কাছে এইভাবেই ভালো লাগে, এই জন্য আমি আর কি এভাবে বানাই। কলার পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া আর একটু ময়দা দিয়েছিলাম, তারপর চিনি আর লবণ, আর এই কলা যেগুলো নেওয়া যায় আর কি নেওয়ার মতো সেগুলাই আমি নিয়েছিলাম, বাকিটা আর কি ফেলে দিয়েছি যেগুলো নেওয়া যাবে না। আসলে কোনো খাবারই নষ্ট হয় না, ফেলতে হয়, ফেলে দেওয়া লাগে না। যদি আমরা আর কি সুন্দর করে কোনো কিছু আইটেম বানিয়ে খেয়ে ফেলি তাহলে কিন্তু কোনো খাবার ফেলে দেওয়া লাগে না। তো ইয়ানবাবু কিন্তু এই পিঠাগুলো পছন্দ করে, সে তো হচ্ছে আমি এই পিঠাগুলো আর কি বানিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে প্লেটে করে সামনে দিয়ে রাখছি। সে এখন বড় হয়ে গেছে, আমার তাকে খাইয়ে দেওয়া লাগে না, সে নিজে হাত দিয়ে খেতে পারে, শুধু ভাতটাই খাইয়ে দিই। সে নিজে নিজে হাত দিয়ে একটু একটু করে কামড়িয়ে কামড়িয়ে খেতে খেতে কিন্তু <laughs> অনেকগুলোই খেয়ে ফেলেছে, এরকম টুকটুক করে দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খায়। তো হচ্ছে সে ঘুমিয়েছিল আর আমি এই সুযোগে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম তাড়াহুড়া করে আর কি। এই তো তালের পিঠার মতো করে বানিয়ে নিয়েছিলাম, পরে হচ্ছে তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে করে দিচ্ছিলাম আর কি। তো আজকে হচ্ছে এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি কেমন লাগছে আর এই পিঠাগুলো কেমন হয়েছে আর কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।